সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ক্লাস নেব প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী। তো চলো, এটা আমার ছেলের বই, বইয়ের দিকে তাকানো যাবে না, অনেক অবস্থা খারাপ। তারপরে আমি চেষ্টা করবো একটু একটু করে তোমাদের সলিউশন দেওয়ার। এখানে আমরা সূচিপত্র দেখতে পাচ্ছি, যেমন এখানে আছে সংখ্যা, 2 নম্বর যোগ, 3 বিয়োগ। আমরা সূচিপত্র থেকে শুরু করি এবং কি অঙ্ক করব সেটা আমরা দেখে নিব। এখানে পৃষ্ঠা নম্বর উল্লেখ করা আছে, এখানে বিষয়বস্তু দেওয়া আছে এবং অধ্যায়ের নামগুলো মেনশন করা আছে। তো সংখ্যা যেহেতু প্রথমে আছে, আমরা সংখ্যাটা একটু আলোচনা করতেই পারি, তাই তো? এখানে সংখ্যার প্রথমে বলেছে গণনা করা, পড়া ও লেখা। এখানে মোটামুটি আমরা বানান শিখতে পারবো, স্থানাঙ্ক শিখতে পারবো, একক, দশক, শতক, এই যে একক, দশক, শতক, হাজার, এগুলো আমরা কিন্তু ইন্ডিকেট করতেই পারি, তাই না, এখান থেকে। এবং গণনা করলেই কিন্তু আমরা বুঝতে পারবো এবং নতুন নতুন আমরা পড়ালেখা শিখতে পারবো। আমরা এখানে প্রথমত দেখব যে পড়ি ও কথায় লিখি। তার আগে আমাদের একক, দশক, শতকটা করে নিতে হবে। সাপোজ এখানে 5, 3 এবং 8 আছে। দেখা কি দেখা যায়? দেখা যাচ্ছে। এটা কি একক? একক মানে আমরা জানি 1। এটা হচ্ছে দশক, দশক মানে জানি আমরা 10। শতক মানে হচ্ছে 100 দিয়ে গুণ, এটা হবে 1 দিয়ে গুণ, ঠিক আছে? আবার যদি যোগ করি আমরা 5 3 8 পাবো। সো এটা হচ্ছে একক, দশক, শতক। এখন আমরা কোনো একটা সংখ্যা পড়ব। এখানে আমরা দেখতে পারি একক, দশক, শতক, একক, দশক, শতক। তাহলে এখানে 5 শত, একক, দশক, 10 মানে বলেছি 10 দিয়ে গুণ, তার মানে হবে 90। কিন্তু 9-এর সাথে এখানে আছে আমার 4, তাহলে 9 10 4-এ কি হবে? এই একক এবং এই দশক, একক এবং দশক কিন্তু একসাথে পড়তে হয়। সো এখানে 9 আর 4 আছে, এখানে আমরা 9 শত, 9 90 কিংবা 4 এভাবে লিখতে পারবো না। সো এখানে কি লেখা লাগবে? 94, 594, 3 8। এটা হচ্ছে কি একক, তাই না? একক, দশক, শতক, হাজার। একক মানে একা, 1 দিয়ে গুণ। দশক মানে 10 দিয়ে গুণ। শতক মানে শত দিয়ে গুণ।
সরি, এখানে 30 হবে এবং এখানে 200 হবে। হাজার মানে হাজার দিয়ে গুণ, তিনটাকে যোগ করলে এখানে 8 পাবো, এখানে 3 পাবো, এখানে 2 পাবো, এখানে 1 পাবো। দেখো পুনরায় সংখ্যাটা কিন্তু ফিরে আসছে। এবার আমরা এটা কিভাবে মুখস্থ লিখতে পারি? একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে হবে কি 1000, একক, দশক, শতক, 2 শত। এবং আমি বলেছি যে একক এবং দশকের ঘরটা একসাথে মিলে লিখতে হয়। 3 10 8, 38। বোঝা গেল? কথায় লিখতে হবে, হ্যাঁ, এই দুইটার বানান লিখতে হবে। শিখে গেছি। তেমনি 1135, এই অঙ্কটা আমি একটা করে দেখাই। 1135, এখানে দেখলে বোঝা যাবে 1000, আমরা প্রথমে 1000টাকে মেনশন করব। 100, শত, শত মানে কি 100, তাই না? আর এখানে 35 আছে, তাহলে শতকের একটা ঘর নিয়ে নিবে, শতকের একটা ঘর নেবে এই যে 35-এর 3 যেটা দশক আছে সেটা, আর এককের ঘর নেবে 5, ঠিক আছে? 1135, এটা কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা 1000 টাকার নোট। অযুত হলো 10,000, এক অযুত হলো 10,000। তেমন কিন্তু এখানে 10,000 অযুত, সরি, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে সংখ্যাটি হলো 10,000 বা এক অযুত। আমরা জানি 10,000-এ এক অযুত। এখানে তেমনই এখানে সংখ্যাগুলো এই বেলুনের মধ্যে দেওয়া আছে, এখানে আমাদেরকে মিল করতে বলেছে। 5305, 5305, এখানে আছে এই যে 5305, এটা মিলটা, এটা কিন্তু আমাদের মিল করতে হয়েছে। নেক্সট পেজে আমরা দেখব কার্ডে কিছু সংখ্যা দেওয়া আছে যেখানে মিল করে এখানে লিখতে হবে এবং এখানে কি কার্ডগুলো সাজিয়ে লিখতে হবে। তো এটা কিন্তু তোমাদের কাজ এবং সেখান থেকে অঙ্কেও লিখতে হবে এবং কথাতেও লিখতে হবে। আমরা সংখ্যাটি পড়ি 83,473 এবং শিখি বা লিখি এটা একক, দশক, শতক। আমরা এখানে কিন্তু সুন্দর মতন আগেই আমরা খাতাতে দেখে নিয়েছি যে আমরা এই স্থানীয় মানগুলো কিভাবে নির্ণয় করব। সো আমি আশা করছি আমার স্টুডেন্টদের কখনো বাধা আসবে না এই স্থানীয় মানটা নির্ণয় করতে। আমি জানি খুব ইজিলি তোমরা পারবে।
এখন সংখ্যার তুলনা আমরা জানি অবশ্যই ছোট এবং বড় সংখ্যা মিলে আমাদের সংখ্যার তুলনাটা হয়। সো এখানে কিছু চিহ্ন আছে, আমাদের 1000 বড় 999-এর থেকে। এখানে একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, শতক এবং হাজারের ঘর কিন্তু মিল আছে, বাট পরের দুইটা সংখ্যা কিন্তু যেটা বড় হবে সেটা আমাদেরকে দিতে হবে। সো বাকিগুলো তোমাদের কাজ, তোমরা এটা করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। এখানে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট এখানে কিন্তু একটা করে দিয়েছে। সো আমরাও এখানে ট্রাই করতেই পারি। 21,109, ছোট থেকে বড় যেহেতু 21,109, আর এখানে আছে 21,000, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকবে। এখানে সেম ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট করতে বলা হয়েছিল। এরপরে আছে এখানে একটা ইম্পর্টেন্ট, মাস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ক্রমবাচক শব্দ। ক্রমবাচকটা আমাদের খুবই ইম্পর্টেন্ট কিন্তু, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ।